তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel mobile shop online update. তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ড্রাইভিং লাইসেন্স আপনারা কিভাবে বানাবেন এবং বাড়িতে বসে কিভাবে অনলাইন অ্যাপ্লাই করবেন এবং আপনারা যদি অনলাইন অ্যাপ্লাই করেন তো স্টেপগুলো কী কী করে কী করবেন সমস্ত কিছু আমি এই ভিডিওর মাধ্যমে বলবো। আর যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করেননি করে নিন সাবস্ক্রাইব এবং বেল আইকনটা অল করে দিবেন, যাতে আমাদের প্রতিটা নতুন নতুন ভিডিওর বেল আইকন আপনারা আপডেট পেয়ে যাবেন। ধরুন ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথম আমরা গুগল ক্রোমে লিখব পরিবহন ডট ইন, পরিবহন ডট ইনের অফিসিয়াল পেজ চলে আসবে। এখান থেকে আমরা দেখতে পাবো অনলাইন সার্ভিস। এখান থেকে আমরা তিন নাম্বার এখানে অপশানটা পেয়ে যাব ড্রাইভিং লাইসেন্স। এখানে আমরা সার্ভিসের উপর ক্লিক করব। তারপরে আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো আমার চ্যানেলে already driving licence related video ছাড়া আছে ইউটিউব চ্যানেলে, আপনারা গিয়ে দেখতে পারেন। তো এখান থেকে আপনারা যেই স্টেটে যে স্টেট থেকে বিলং করেন সেই স্টেটে সিলেক্ট করে নেবে। তো আমরা ওয়েস্ট বেঙ্গল ওয়েস্ট বেঙ্গলটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর অলরেডি আমার প্রতিটা ভিডিওই আপনাদেরকে বলে দেওয়া আছে যে আপনারা কিভাবে কি কাজ করবেন। তো সবার প্রথম আজকেও তাই বলে দেই, সবার প্রথম আপনারা যখন ড্রাইভিং লাইসেন্স বানাতে আসবেন সবার প্রথম আপনাকে লার্নার বানাতে হবে, তারপরে যেটা বাই পোস্টে পারমানেন্টলি লাইসেন্স আছে সেটার জন্য অ্যাপ্লাই করতে হবে। তো যখন আপনারা এখানে অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করার পরে যখন আপনারা এখানে অ্যাপ্লাই করে নিলেন, অ্যাপ্লাই করার পর আপনাদের কি হয়, কোনো সময় সার্ভার প্রবলেম, কোনো সময় ফর্ম ফিল আপ করার পর সার্ভার প্রবলেম হয়। তো আপনারা একটা কাজ করবেন, যখন প্রবলেম হয়, প্রবলেম হওয়ার পরে যদি আপনারা দেখবেন যে আপনার অ্যাপ্লিকেশন নাম্বার পেয়ে গেছেন, তারপরে যদি প্রবলেম হয় তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন চেক, এই অপশানটাতে ক্লিক করে আপনারা অ্যাপ্লিকেশন নাম্বারটা দিয়ে চেক করতে পারবেন। আর যদি একদম নতুন করার পর প্রবলেম হয় তো আপনারা এখান থেকে আরেকবার ট্রাই করবেন। তো আমরা কালকে একটা এক্সাম ক্লিয়ার করে দিয়েছি ড্রাইভিং লার্নার লাইসেন্স, তো আমরা এখানে গিয়ে চেক করে দেখাচ্ছি। আর যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো ড্রাইভিং লাইসেন্স যদি আপনারা এখান থেকে চেক করতে চান তো আমি আরেকবার আপনাদেরকে হোম পেজে আনার পর দেখাই দিচ্ছি। তো এখান থেকে আমি ক্যান্সেল করে দিলাম। যদি আপনারা অ্যাপ্লিকেশান নাম্বার পেয়ে যান, এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান চেক, এই উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস এরকম ইন্টারফেস আসবে। তো এখানে আপনারা অ্যাপ্লিকেশান নাম্বার দিবেন, এখানে আপনার ডেট অফ বার্থটা দিয়ে দিবেন, ঠিক আছে। প্রথমে ডেট দিবেন, তারপরে মান্থ দিবেন, তারপরে ইয়ারটা দেবেন। এই ক্যাপচারটা দেখে দেখে ফিল করবেন। ফিল করার পর আপনার সামনে আরেকটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনার অ্যাপ্লিকেশান টোটাল সমস্ত কিছু শো করবে। তো কীভাবে শো করবে চলুন আপনাদেরকে দেখাই। আর যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। তো আপনারা আপনাদের অ্যাপ্লিকেশান নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি হাইলাইট করে রেখেছি, দেখাচ্ছি না। তো অ্যাপ্লিকেশান নাম্বারটা দেওয়ার পর নিচে আসবেন। তো নিচে আপনারা দুইটা অপশান পেয়ে যাবেন, একটা সাবমিট, একটা ক্যান্সেল। তো আপনাদের যদি ভুল হয় আপনারা ক্যান্সেলে ক্লিক করতে পারেন, আর যদি আপনার ঠিক হয় তো আপনারা সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার পর আমরা জাস্ট একটু ওয়েট করবো। দেখতে পাচ্ছেন এখানে লার্নার লাইসেন্স নাম্বারটা চলে এসেছে এবং আমরা কত তারিখে এটা অ্যাপ্লিকেশান করেছি সেটাও আপনাদেরকে দেখাবো। তো এখান থেকে আপনারা দেখবেন কোন আরটিও অফিস এবং এখানে আপনারা নামটাও দেখতে পাচ্ছেন। তো এটা কালকে দুই তারিখ ছিল, কালকে এটা এক্সাম ক্লিয়ার হয়েছে। এখন দেখতে পাচ্ছেন মাথাভাঙ্গা আরটিও অফিস। তো আপনারা যদি আমাদের কাছে ড্রাইভিং লার্নার লাইসেন্স বানাতে চান তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি এখান থেকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেসটা। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শুধু বাইকের জন্য। তো আপনারা চাইলে স্কুটি, চার চাকা সমস্ত কিছু গাড়ির লাইসেন্স বানাতে পারবেন। তো আমরা এখানে আসার পর দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন স্লট বুক হয়েছে এবং সমস্ত কিছু কমপ্লিট হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন স্লট বুক করেছি আমরা দুই তারিখে, দুই তারিখ ছয় মাস দুই হাজার পঁচিশ আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের একদম হান্ড্রেড অ্যান্ড ওয়ান পার্সেন্ট হয়ে গেছে। তো লার্নার লাইসেন্স আমাদের এখান থেকে প্রিন্ট আউটও হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে আপনারা যখন আসবেন তো দেখবেন সমস্ত কিছু কমপ্লিট। তো আপনারা যদি কুচবিহার ডিস্ট্রিক্ট এবং জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের মধ্যে ড্রাইভিং লার্নার লাইসেন্স বা পারমানেন্ট লাইসেন্স বানাতে চান, আপনারা অল স্টেটের মধ্যে আমরা লার্নার লাইসেন্স কমপ্লিট করে দিব। আর যদি পারমানেন্ট লাইসেন্স বানাতে চান আমাদের কাছ থেকে, তো আপনারা জলপাইগুড়ি এবং কুচবিহার ডিস্ট্রিক্টের মধ্যে বানাতে পারেন। তো আপনারা বানার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনাদের সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার লার্নার লাইসেন্স প্রিন্ট আউট হয়ে যাবে। তো অলরেডি যখন আমরা এক্সাম ক্লিয়ার করে দেবো, তো কীভাবে লার্নার লাইসেন্স ডাউনলোড করবেন সেটাও একটা আমার ভিডিও আছে। তো আপনারা এখানে দেখবেন, এই যে দেখতে পাচ্ছেন learner licence exam L L test complete. তো এখানে দেখতে পাচ্ছেন। তো এরকমভাবে আপনারও ইন্টারভিউ আসবে। আর যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আর যারা ড্রাইভিং লাইসেন্স বানাতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। অল স্টেটের মধ্যে অনলাইন লার্নার এক্সাম ক্লিয়ার হয়ে যাবে। এবং আপনারা যদি পারমানেন্ট লাইসেন্স যেটা বানাতে চান, তো আপনাকে আরটিও অফিস ভিজিট করতে হবে, যেটা হচ্ছে আমরা কুচবিহার ডিস্ট্রিক্ট এবং জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের মধ্যে পারমানেন্ট লাইসেন্স বানিয়ে থাকি। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন বা আমাদের ইউটিউব চ্যানেলে এসে এস এম এস করুন, আপনারা সমস্ত কিছু গাইড পেয়ে যাবেন। তো এটাই আমার ছোট্ট ভিডিও। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।